হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমরা আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে একটি generator চালাতে এবং কি পরিচালনা করতে আপনার যে যে বিষয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানা প্রয়োজন সেই সংক্রান্ত দশটি কথা আজ আমি আপনাদেরকে জানাবো। তো generator পরিচালনা করতে আপনাদের এই দশটি বিষয় জানা খুবই প্রয়োজন। এই দশটি বিষয় আপনার জানা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি কোনো generator সংক্রান্ত ভাইবা পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনার এগুলো খুবই সহায়ক করবে। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। নাম্বার এক, জেনারেটরের ধরন। generator বিভিন্ন ধরনের হতে পারে, যেমন diesel generator, petrol generator, gas generator. তো আপনার সে সম্পর্কে জানা খুবই প্রয়োজন। তো নাম্বার দুই, ইনস্টলের পদ্ধতি। জেনারেটরের সঠিকভাবে কোথায় এবং কিভাবে স্থাপন করবেন সে সম্পর্কে ধারণা। তো যেরকম দেখতে পাচ্ছেন আমরা জেনারেটরটি কীভাবে ইনস্টল করেছি, নিচে রাবার রাবার জাতীয় কিছু দিয়ে তারপরে কিন্তু আমাদের এখানে ইনস্টল করা। তো সে সম্পর্কে আপনার বিশেষ ধারণা থাকতে হবে। এছাড়াও আপনি যেখানে সেখানে generator স্থাপন করতে পারবেন না, কারণ এই জেনারেটরের সামনে যে ফ্যান থাকে সে ফ্যানের বাতাসটা যাতে নির্গমন করতে পারে সে সম্পর্কে বিশেষ ধারণা থাকতে হবে। আপনার সামনে যদি পাখার সামনে যদি কোনো দেওয়াল থাকে সেক্ষেত্রে এটা থেকে হিট রিমুভ হবে না, সেক্ষেত্রে ইঞ্জিন কিন্তু অতিরিক্ত গরম হয়ে যাবে, যার কারণে আপনাদের generator ইনস্টল করার বিশেষ দক্ষতা ও জ্ঞান থাকতে হবে। নাম্বার তিন, নাম্বার তিনে রয়েছে লোকেশন এবং রক্ষণাবেক্ষণ। নিয়মিত তেল চেক করতে হবে, ফিল্টার পরিষ্কার করতে হবে এবং অন্যান্য রক্ষণাবেক্ষণ কাজগুলো গুরুত্ব সহকারে করতে হবে। যেমন এখানে আমাদের একটি এয়ার ফিল্টার রয়েছে, তো কিছুক্ষণ আগে আমরা এটা পরিষ্কার করেছি খুলে। তো এটা এই এটার ভিতরে এয়ার ফিল্টারটি আপনাদের খুলতে হবে, খুলে পরিষ্কার করতে হবে, প্রতিদিন দিনে একবার হলেও করতে হবে। তা না হলে আপনাদের generator যে ভিতর যে পিস্টন থাকে সেটার ভিতরে ময়লা চলে গেলে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো যার কারণে এইসব সাধারণ নলেজগুলো জানা খুবই প্রয়োজন। নাম্বার চার, নাম্বার চারে রয়েছে সঠিক শুরু এবং বন্ধ করার পদ্ধতি। generator শুরু এবং বন্ধ সঠিক প্রক্রিয়াকরণ আপনার জানতে হবে। যেমন আমাদের জেনারেটরটি এখানে যেরকম একটি সবুজ বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটির মাধ্যমে আমাদের জেনারেটরটি স্টার্ট হবে। এছাড়াও এই লাল বাটনটির মাধ্যমে আমাদের জেনারেটরটি বন্ধ হবে। আর এখানে যতগুলো অ্যালার্ম বাল্ব দেখতে পাচ্ছেন, এক একটি সমস্যার কারণে এক একটি অ্যালার্ম জ্বলতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই অ্যালার্ম সম্পর্কে ধারণা থাকতে হবে। আর এছাড়া generator স্টার্ট কীভাবে দিবেন সে সম্পর্কে ধারণা থাকতে হবে।
যেমন আমাদের এই যে যে সবুজ বাটনটি দেখতে পাচ্ছেন ওয়ান লেখা, এটা যদি আমরা এক চাপ দিই তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিসপ্লে শো করলো। তো এই ডিসপ্লেতে শো করার পরে দেখা যাচ্ছে যে কত ভোল্ট চার্জ আছে, এই যে ভিতে ভোল্ট বোঝাইছে। সাধারণত আমাদের স্টার্টারটি, এই সেলফ স্টার্টারটি আমাদের বারো চব্বিশ ভোল্টে স্টার্ট নেয়। তো চব্বিশ ভোল্ট যদি না থাকে সেক্ষেত্রে এই সেলফ স্টার্টারটি স্টার্ট নেবে না। তো যার কারণে এখানে আপনাদের স্টার্ট দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের চব্বিশ ভোল্ট আছে কি না। তো আমাদের যেহেতু একটি ইনভার্টারের মাধ্যমে চার্জ ওঠে, যার কারণে এখানে ছাব্বিশ ভোল্ট দেখা দিচ্ছে। এছাড়াও কত হার্টসে সেট করা আছে, কত আরপিএমে চলে, কত বারে চলে বা স্টেপ ডাউন আছে কি না সে সংক্রান্ত বিশেষ নলেজ আপনাদের থাকতে হবে। যদি আপনারা এই কন্ট্রোল বক্সের একটি ভিডিও চান সেক্ষেত্রে আমরা দিয়ে দিব, তবে অবশ্যই কমেন্টে বলবেন। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ রয়েছে ইলেকট্রিক সংযোগ। জেনারেটরের সাথে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও ইনস্ট্রুমেন্ট কিভাবে সংযুক্ত করতে হয় সে সম্পর্কে জ্ঞান থাকা। যেমন আমরা দেখুন এখানে একশো সরি দেড়শো আরএমের তার দিয়ে এখানে আমরা ইলেকট্রিক সংযোগগুলো করেছি। তো কিভাবে কি সংযোগ করেছি সে সম্পর্কে যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। সেক্ষেত্রে আমরা এই সব ক্যাচিং মেশিন খুলে ব্রেকার থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে চেঞ্জ ওভারে গিয়েছে আর কিভাবে লাইন ইনস্ট্রুমেন্টগুলো হয়েছে। তো অবশ্যই কমেন্ট করবেন যে এই ভিডিও চান কি না চান না। নাম্বার ছয়, নিরাপত্তা ব্যবস্থা। generator ব্যবহারের সময় নিরাপত্তা নিশ্চিত করার উপায় ও প্রয়োজনীয়তা ও সতর্কতা সে সম্পর্কে আপনাদের একটু ধারণা থাকতে হবে। যেমন generator চলাকালীন কোথায় হাত দেওয়া উচিত আর কোথায় হাত দেওয়া উচিত না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এ সম্পর্কে জানা প্রয়োজন। নাম্বার সাত, নাম্বার সাতে রয়েছে শব্দ ও কম্পন রোধ। generator থেকে আসা শব্দ ও কম্পন নিয়ন্ত্রণের উপায় সম্পর্কে ধারণা। যেমন আপনাদের জেনারেটরের শব্দ স্বাভাবিক শব্দ চাইতে যদি অন্যরকম শব্দ হয়, এছাড়াও এর এর যে কম্পন, সে কম্পন যদি সাধারণ কম্পনের চাইতেও অনেকভাবে অনেক বেশি কাঁপে, সেক্ষেত্রে আপনারা সেই উপায় সে তার উপরে যদি ধারণা না থাকে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে generator চালিয়ে রাখলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো তখন সাথে সাথে জেনারেটরটি বন্ধ করতে হবে। তাই অবশ্যই আপনাদেরকে জেনারেটরের শব্দ ও কম্পন সম্পর্কে ধারণা থাকতে হবে।
নাম্বার আট, জ্বালানি ব্যবস্থাপনা। জেনারেটরের অন্য উপযুক্ত জ্বালানি নির্বাচন এবং তার ব্যবহার সম্পর্কে শিক্ষা থাক জানা থাকতে হবে। যেমন আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন জ্বালানি ডিজেল তেল দিয়ে আমরা চালাই, এখানে মাইনাস হচ্ছে ই, ইতে আসার পরেও যদি generator চলে সেক্ষেত্রে আপনাদের আপনাদের generator ইঞ্জিনটি আছে সেটি চিজ করবে। চিজ করলে সেটি ঠিক করতে একটি ব্যয়বহুল খরচ হয়ে যায়। তো যার কারণে আপনাদের জ্বালানির উপরে একটু জ্ঞান থাকতে হবে। তাই বলতেছি যে অবশ্যই যখন মিটারের কাঁটা ফোর ওয়ানের নিচে নেমে যাবে তখন জেনারেটরে তেল দিয়ে রাখতে হবে। নাম্বার নয়, ত্রুটি শনাক্তকরণ এবং সাধারণ সাধারণ বিষয়টি কেন যোগ করেছি, generator চালানোর সময় যে সাধারণ সমস্যা দেখা দিতে পারে এবং তাতে সমাধানের উপায় জানা, সে সংক্রান্ত বিষয় আপনাদের জানতে হবে। যেমন কিছুদিন আগে আমাদের এইখানকার যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি মূলত ছিল ব্যাটারিতে অটোমেটিক্যালি চার্জ ওঠানোর জন্য। এখানে ছোট্ট একটি ডাইনামো ব্যবহার করা হয়েছিল। তো এই ডাইনামাটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু এখানকার লাইনটি ডিসকানেক্ট করে দিয়ে আলাদা ইনভার্টার বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই সাইডে একটি ইনভার্টার রয়েছে। তো যখন কারেন্ট থাকে তখন এই ইনভার্টারে আমাদের চব্বিশ ভোল্ট চার্জ করে, তো এই কারণে ওটা আমরা খুলে রেখেছি। তো এগুলো সাধারণ বিষয়, এগুলো আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। যেরকম আমি জাস্ট একটি চার্জার বা ইনভার্টার দিয়ে আপনাদের সাধারণ সম্পর্কে বোঝালাম, তো এরকম সাধারণ সাধারণ আরও বেশ কিছু সমস্যা আছে, সেই সংক্রান্ত বিষয় আপনাদেরকে জানা থাকতে হবে। নাম্বার দশ, আইন ও নিয়মাবলী। স্থায়ী সম্পত্তির আইন এবং বৈদ্যুতিক নিরাপত্তার বিধি সম্পর্কে অবহিত হওয়া। তো একটি generator সম্পর্কে কি কি আইন আছে এই পল্লী বিদ্যুৎ থেকে, সে বিষয়ে আপনার যথেষ্ট ধারণা থাকতে হবে। এই সকল বিষয়ের উপর জ্ঞান আপনার generator পরিচালনা সহায়ক করবে এবং এটি নিরাপত্তা ও কার্যকারীভাবে চালনা করতে সাহায্য করবে। তো এই সব বিষয়ে আপনাদের অবশ্যই জ্ঞান থাকতে হবে, তাহলে আপনারা যে কোনো interview তে আপনারা পাশ করে যাবেন এবং কি generator অপারেটিং করতে আপনাদের অনেক সহজ হবে। আর এছাড়াও বিশেষ কিছু কিছু সাধারণ কথা আছে, যেরকম কীভাবে মোবাইল চেক করতে হয়, generator স্টার্ট দেওয়াকালীন মোবাইল চেক করা যায় কি না সে সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। যেরকম generator স্টার্ট দিয়ে কখনোই মোবাইল মোবাইলের কাঠি ওঠানো যাবে না। তো এইগুলোও কিন্তু প্রশ্ন আপনার করতে হবে। আর কী পরিমাণ মোবাইল আছে সেটাও দেখতে হবে, তিন সপ্তাহ বা এক সপ্তাহ পর পরই চেক করতে হবে। আর দিনে প্রতিদিন করলে আরও ভালো হয়।
তো এই দিক দিয়ে মোবাইলগুলো চেক করে, আর এছাড়া এই দিক দিয়ে মোবাইলটি দেয়, যদি কমে যায় মোবাইলটা দিক দিয়ে দিয়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।